আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আস্থা রাখুন, ক্ষমতায় গেলে জাতীয় সরকার হবে বলছে দুলু। এদিকে সরকার আবারও পুরনো খেলায় মেতে উঠেছে বলছে মির্জা ফখরুল। জানিয়ে দেব হামলাকারীদের গ্রেপ্তারে বাস মালিকদের ৭২ ঘন্টার আলটিমেটাম, অন্যথায় ধর্মঘট। আরও জানিয়ে দেব জোবাইদার রাজনীতিতে আসার ইচ্ছা নেই বলছে গয়েশ্বর। এবং সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের শাহবাজের জোটে বাজছে ভাঙনের সুর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আস্থা রাখুন, ক্ষমতায় গেলে জাতীয় সরকার হবে বলছে দুলু। বিএনপি সাংগঠনিক সম্পাদক এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আস্থা রাখুন, আগামীতে আমরা ক্ষমতায় গেলে জাতীয় সরকার প্রতিষ্ঠিত করা হবে। একদলীয় শাসনের অবসান ঘটাতে আর মাত্র কয়েকটি দিন বাকি, সামনে সুদিন আসছে। শনিবার বিকেলে শহরের আলাইপুরে নাটোর জেলা বিএনপি আয়োজিত আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। দুলু বলেন, আওয়ামী লীগের একতরফা নির্বাচন ঠেকাতে প্রতিটি ভোট কেন্দ্রে সর্বদলীয় সংগ্রাম কমিটি গঠন করা হবে। দেশে আইনের শাসন, মৌলিক অধিকার, বাক স্বাধীনতা ও মানবাধিকার নেই। গণতন্ত্রহীন এদেশ পুলিশি রাষ্ট্রে পরিণত হয়েছে। আমরা ক্ষমতায় গেলে প্রতিহিংসার রাজনীতি করব না, প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি নয়, আমরা ঐক্যের রাজনীতি চাই। তিনি আর বলেন, দ্রুত সময় বয়ে যাচ্ছে, মানুষের হৃদয়ে স্পন্দন অনুভব করুন। দেশকে হানাহানি ও অনিশ্চয়তার দিকে ঠেলে না দিয়ে সমঝোতার পথে আসুন। এতে দেশ ও দেশের মানুষ উপকৃত হবে। গণতন্ত্র চোরাবালিতে হারিয়ে যেতে বসেছে। সবার মিলিত চেষ্টায় রুগ্ন গণতন্ত্রকে সরিয়ে তুলতে হবে। শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক পন্থায় ক্ষমতা হস্তান্তর পথ উন্মুক্ত করতে হবে। দুলু দৃঢ়তার সঙ্গে বলেন, একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সময়ের চাহিদা ও জাতীয় দাবিতে পরিণত হয়েছে। তাই আসুন সবাই মিলে সোচ্চার হই, ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করে মানুষের ভোটাধিকার ও গণতন্ত্র রক্ষা করি। নাটোর জেলা বিএনপির আহ্বায়ক আমিনুল হকের সভাপতিত্বে ও সদস্য সচিব রহিম নেওয়াজের সঞ্চালনায় আরও বক্তব্য দেন জেলা বিএনপির অন্যতম নেতা শহীদুল ইসলাম বাচ্চু, কাজী শাহ আলম, ফরহাদ আলী দেওয়ান শাহিন, আব্দুল আজিজ, অ্যাডভোকেট রুহুল আমিন টগর, জেলা যুবদল সভাপতি এ হাই তালুকদার ডালিম। সরকার আবারও পুরনো খেলায় মেতে উঠেছে বলছে মির্জা ফখরুল। সরকার আবারও পুরনো খেলায় মেতে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার দুপুরে রাজধানীর গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে নিউ মার্কেট এলাকায় সংঘর্ষের পর দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলায় দায়েরের ঘটনা তুলে ধরে বিএনপি মহাসচিব এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় হেলমেটধারী প্রকৃত সন্ত্রাসীদের গ্রেপ্তার না করে বিএনপি নেতা মকবুল হোসেনকে গ্রেপ্তার ও প্রায় ২৪ জন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতার নাম উল্লেখ করে প্রায় ১২০০ জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। বিএনপি মনে করে এই অবৈধ সরকার পুনরায় পুরনো খেলায় মেতে উঠেছে। তিনি বলেন, টানা দুদিনে সংঘর্ষ বন্ধ করতে না পারায় পুলিশের নিষ্ক্রিয়তা ও উদাসীনতাকে যখন জনগণ দায়ী করেছেন, সেই সময়ে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য বিএনপির নিরাপদ নেতা মকবুল হোসেনকে গ্রেপ্তার ও অন্যান্যদের বিরুদ্ধে মামলা করে পুলিশ নিজেদের ব্যর্থতা ও আওয়ামী সন্ত্রাসীদের আড়াল করার প্রচেষ্টা চালাচ্ছে। হামলাকারীদের গ্রেপ্তারে বাস মালিকদের ৭২ ঘন্টার আলটিমেটাম, অন্যথায় ধর্মঘট। নাটোরে মুখোশধারীদের হামলায় ৩ বাস মালিক আহত হওয়ায় ঘটনায় জড়িতদের ৭২ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের সময় বেঁধে দিয়েছে জেলা বাস, মিনিবাস ও মাইক্রোবাস মালিক সমিতি। অন্যথায় ২৭ এপ্রিল থেকে বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার ঘোষণা দিয়েছে তারা। নেতৃবৃন্দ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই ঘটনায় দায়ের মামলায় ৫ আসামির সকলকে বেঁধে দেওয়া সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে, নইলে ২৭ এপ্রিল বুধবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য অভ্যন্তরীণ রুটে বাস, মিনিবাস, মাইক্রোবাস চলাচল বন্ধের পাশাপাশি নাটোর জেলা দিয়ে দেশের সকল রুটের বাস চলাচল বন্ধ করে দেওয়া হবে। শনিবার বিকাল ৩:৩০টায় শহরের কানাইখালীতে বাস মিনিবাস মালিক সমিতির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই আলটিমেটাম দেন সমিতির নেতৃবৃন্দ। সমিতির আহ্বায়ক প্রশান্ত কুমার লক্ষণ পোদ্দার সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বলেন, গত ২১শে এপ্রিল রাত ৭:৩০টায় সমিতির কার্যালয়ে মাস্ক পরা অবস্থায় কয়েকজন যুবক ঢুকে সমিতির আহ্বায়ক কমিটির সদস্য বাবুল আখতার, মুজিবুর রহমান ও আব্দুর রশিদের উপর হত্যার উদ্দেশ্যে হামলা করে। এই হামলার ঘটনায় সদর থানায় একটি এজাহার দাখিল করা হয়েছে। পুলিশ এজাহারভুক্ত ২ আসামিকে গ্রেপ্তার করলে বাকি ৩ জন পলাতক রয়েছে। গ্রেপ্তার দুজনকে রিমান্ডে নিয়ে হামলার কারণ ও নেপথ্যের ইন্ধনদাতাদের শনাক্ত করার দাবি জানান তিনি। তিনি বলেন, আগামী ৭২ ঘন্টার মধ্যে পলাতক তিনজনকে আইনের আওতায় আনতে ব্যর্থ হলে ২৭ এপ্রিল থেকে অনির্দিষ্টকালের জন্য অভ্যন্তরীণ বাস, মিনিবাস, মাইক্রোবাস চলাচল বন্ধের পাশাপাশি নাটোর জেলা দিয়ে দেশের সকল রুটের বাস চলাচল বন্ধ করে দেওয়া হবে। পুলিশ সুপার লিটন কুমার সাহার কাছে এ বিষয়ে জানতে যোগাযোগ করা হলে তিনি সাংবাদিকদের বলেন, বাস মালিকদের উপর হামলাকারীদের দুজনকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের গ্রেপ্তারে অভিযান পরিচালনা করা হচ্ছে। ঈদের আগে পরিবহন চলাচলে অচল অবস্থা সৃষ্টি না করতে সমিতির নেতৃবৃন্দকে অনুরোধ করছি। উল্লেখ্য, ২১শে এপ্রিল সন্ধ্যার পর ১০ থেকে ১২ জনের একদল মুখোশধারী বাস মালিক সমিতির অফিসে ঢুকে ৩ বাস মালিক বাবুল আক্তার, মুজিবুর রহমান ও আব্দুর রশিদের উপর চড়াও হয়ে হাতুড়ি দিয়ে পিটিয়ে আহত করেন। পরদিন নাজমুল শেখ, বাপ্পি, সৌরভ, জামিল, সবুজ ও উল্লাস নামে ৫ জনের নাম উল্লেখ করে থানায় লিখিত অভিযোগ করেন হামলার শিকার নাবিলা পরিবহনের মালিক ও ৩ নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি বাবুল আক্তার। অভিযোগের পর ভোটা বাপ্পি ও সৌরভকে পুলিশ গ্রেপ্তার করে।
জোবাইদার রাজনীতিতে আসার ইচ্ছে নেই বলছে গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, জোবাইদা রহমান এখন খালেদা জিয়ার চিকিৎসার বিষয় দেখাশোনা করছেন। তিনি চিকিৎসা নিয়ে গবেষণা করছেন। তিনি একান্তই রাজনীতির বাইরে। তার এখন রাজনীতি নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তার রাজনীতিতে আসার ইচ্ছাও নাই। শনিবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে Bangladesh ইউথ ফোরামের উদ্যোগে ডাক্তার জোবাইদা রহমানের বিরুদ্ধে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। গয়েশ্বর বলেন, হার্টের রোগ কিভাবে হবে না, যেসব কাজ করলে হার্টের রোগ হবে না, এটা নিয়ে জোবাইদা গবেষণা করছেন। তার রাজনীতিতে আসার ইচ্ছা নাই। তাদের পারিবারিক ঐতিহ্য রয়েছে। তারা স্বাধীনতার আগে থেকেই সম্পদশালী ও ক্ষমতাবান। 1955 সালের পরে তারা ঢাকা বা সিলেটে কোনো জমি কিনেছে এমন রেকর্ড নাই। তার বিরুদ্ধে রাজনৈতিক মামলা দেওয়া শুধু হয়রানির জন্য, আর কিছু নয়। শেখ হাসিনার কাছে মামলা দিতে কোনো কারণ লাগে না, এমন মন্তব্য করে তিনি বলেন, কথায় আছে, আকাশের যত তারা, পুলিশের কাছে তার অনেক বেশি ধারা। তারা নাকি বাতাসের গলাতেও রশি বাঁধতে পারে। তাই তার মিথ্যা মামলা দিয়ে বিএনপির নেতাকর্মীদের হয়রানি করছে। বিএনপির এই নেতা বলেন, মানুষ টেলিভিশনের পর্দায় দেখে একটা আর তারা বলে আর একটা। তিনি কিছু সাংবাদিকদের নিয়ে বলেছিলেন, তিনি নাকি রাজনীতি ক্ষমতা এসব আর চান না, কিন্তু জনগণ তাকে চায়। 2018 সালে অনেক নেতারাই তাকে বিশ্বাস করেছিল বলে নির্বাচনে গিয়েছিল। প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রেখে তিনি বলেন, দুর্নীতির পরিমাণ কেমন হলে একটা বালিশের দাম ৭,০০০ টাকা হয়? আমার প্রশ্ন, শেখ হাসিনা কত টাকার বালিশে ঘুমান? আপনার চাইতে তো কেউ দামি বালিশে ঘুমানোর কথা না, তাহলে আপনি কত দামের বালিশে ঘুমান? 2018 সালের নির্বাচন নিয়ে তিনি বলেন, একজন অবিশ্বাসী লোককে কেন আমরা বিশ্বাস করলাম? কেন খালেদা জিয়াকে মুক্ত না করে নির্বাচনে গেলাম? ৭ দফা জাহান্নামে যাক, আমাদের একটাই দফা খালেদা জিয়ার মুক্তি। আমরা কেন সেটা বাস্তবায়ন না করে সংসদে গেলাম? আয়োজক সংগঠনের উপদেষ্টা সাইদ আহমেদ আসলামের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, জাতীয় পার্টির মহাসচিব ও সাবেক এমপি আহসান হাবিব লিঙ্কন, বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ প্রমুখ। পাকিস্তানের শাহবাজের জোটে বাজছে ভাঙনের সুর। ইমরান খানকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর পদ থেকে টেনে নামানোয় শুরু থেকে কলকাঠি নেড়েছেন প্রবীণ রাজনীতিক মাওলানা ফজলুর রহমান। সেই আন্দোলনে সফলও হয়েছেন তিনি। ভিন্ন মতাদর্শে বিশ্বাসী কয়েকটি দলকে জোটবদ্ধ করে ক্ষমতাচ্যুত করেন ইমরানকে। পরে প্রধানমন্ত্রী হন মুসলিম লীগ নেতা শাহবাজ শরীফ। কিন্তু এরপর থেকে ক্ষমতাসীন জোটে মতবিরোধ ক্রমেই বাড়ছে। শুরুতে সমস্যা ছিল মন্ত্রিত্ব নিয়ে, এখন নির্বাচনের দিনক্ষণ নিয়েও বেঁধেছে বিরোধ। ইমরান খান ক্ষমতাচ্যুত হওয়ার আগে থেকেই মধ্যবর্তী নির্বাচনের কথা বলে আসছেন। এখন ক্ষমতাসীন জোট পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট এর প্রধান মাওলানা ফজলুর রহমানও একই দাবি জানিয়েছেন। এই সপ্তাহে ইসলামাবাদে নিজের দল জমিয়তে ওলামায়ে ইসলাম ফজলুর এর নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে ফজলুর রহমান বলেন, নতুন এই সরকার কোনোভাবেই এক বছরের বেশি চলা উচিত নয়। তার কথায়, নতুন এই সেটআপে জমিয়তে উলামায়ে ইসলামের নিজস্ব পরিচয় রয়েছে এবং তাদের বলছি আমরা এখনও অবিলম্বে নির্বাচন চাই। ইমরান খানকে ইঙ্গিত করে ফজলুর রহমান বলেন, যদিও তিনি চলে গেছেন এবং আমরা তাকে প্যাকিং করে পাঠিয়েছি, তবুও আমাদের দায়িত্ব হচ্ছে জনগণের কাছে সেই আমানত ফিরিয়ে দেওয়া, যার জন্য আমরা এতদিন সংগ্রাম করেছি। নির্বাচনী সম্ভাব্য কারচুপি ও ভোট গ্রহণ ব্যবস্থা নিয়ে জোট শরিকদের মধ্যে আশঙ্কা দূর করতে প্রয়োজনীয় আইনি সংস্কারের প্রস্তাব দিয়েছেন জেইউআইএফ প্রধান। তিনি বলেন, সুযোগের একটা সীমা থাকে, জমিয়তে ওলামায়ে ইসলাম অকারণে ক্ষমতা আঁকড়ে থাকবে না। তবে ফজলুর রহমানের এই দাবির সঙ্গে একমত নয় শাহবাজের সরকার তথা তার দল মুসলিম লীগ। শুক্রবার পাকিস্তানের নতুন তথ্যমন্ত্রী ও পিএমএলএন নেতা মরিয়ম আওরঙ্গজেব বলেছেন, সরকারের মেয়াদ পুরোপুরি শেষ না হলে কোনো নির্বাচন নয়। গত 18 এপ্রিল মাওলানা ফজলুর রহমান যখন মধ্যবর্তী নির্বাচনের দাবি বা পরামর্শ উপস্থাপন করেন, তার কয়েক ঘন্টা পরেই নতুন মন্ত্রিসভা ঘোষণা করেন শাহবাজ শরীফ। তবে সেই মন্ত্রিসভা কেমন হবে তা নিয়েও জোট শরিকদের মধ্যে মতবিরোধ দেখা গেছে। মাওলানা ফজলুর রহমান শাহবাজের মন্ত্রিসভায় যোগ না দিলেও তার দল প্রেসিডেন্ট পদের দাবি জানায় এবং আওয়ামী ন্যাশনাল পার্টি ও স্বতন্ত্র সংসদ সদস্য মহসিন দাওয়ারকে একটি করে মন্ত্রণালয় দেওয়ার পরিকল্পনায় ক্ষোভ প্রকাশ করে। মাওলানা ফজলুর রহমান ক্ষমতাসীন জোটের অন্যতম প্রধান শরিক পিপিপির কো চেয়ারম্যান আসিফ আলী জারদারিকে নিয়েও অসন্তোষ প্রকাশ করেন এবং যেসব দল বা ব্যক্তি জেইউআইএফ এর বিরুদ্ধে নির্বাচনে লড়েছে তাদের কেন দুটি মন্ত্রণালয় দেওয়া হয়েছে তা নিয়েও প্রশ্ন তোলেন। এর আগে মিত্র সব দলের ব্যবস্থা না হওয়া পর্যন্ত পিপিপি নতুন মন্ত্রিসভায় যোগ দেবে না বলে ঘোষণা দিয়েছিলেন জারদারি। পাকিস্তানের বর্তমান সরকারের মেয়াদ শেষ হবে 2023 সালের 13ই আগস্ট। সরকার সেই পর্যন্ত ক্ষমতায় থাকলে পরের 60 দিনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আর তার আগে পার্লামেন্ট ভেঙে দিলে সেই দিন থেকেই 90 দিনের ভেতর নির্বাচন দেওয়ার বিধান রয়েছে পাকিস্তানে। তথ্যসূত্র ডন, উইকিপিডিয়া।